ও কাকা, কোথায় যাচ্ছেন?
বাজারে যাব।
বাজারে যাবেন? আচ্ছা আচ্ছা, এইসব কি নিয়ে এলেন?
এইসব আমার বুড়ি টাড়ি সব হাবি জাবি আছে,
আচ্ছা, এই সবজিপাতি মানে
আমি বিক্রি করতে পারি না,
ও এইগুলো কিছু যতটা খাওয়া সম্ভব খাবেন, রান্না করে যতটা সম্ভব খাবেন খাবেন।
ও খাইলে আর ফেলে দিতে হয়, আমার কষ্ট অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার নাম কি?
রাম সুরেশ শর্মা,
কি সুরজ শর্মা?
রাম সুরেশ
ও রাম সুরেশ শর্মা।
শর্মা, আমার হাট আর ঘাট আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু আগে আসুন, রাস্তা তো ভিড় হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আর আপনার বাড়িটা কোথায় পড়ছে?
বাড়িটা আমি আগে এই গস্ত কানুনে ছিলাম, কাঁচকল গস্ত কানুন, জিবি দত্ত রোড।
দত্ত কানন কাসকল। আচ্ছা
ওখানে আমার দোকান ছিল কাঠের।
আচ্ছা
প্রমোটার দোকানটা ভিতর দিয়ে দিয়ে কোনো কাজের না, আমি বাইরে রাস্তা ফেলে দিয়েছি।
আচ্ছা,
আমি না খেয়ে মরছি, কষ্ট করছি, আমার প্রমোটার মেরে দিয়েছে।
আপনার ছেলে পিলে কয়জন?
ছেলে তিনটে আছে, কোনো কাজের না। একটা নিখোঁজ আছে ছোটোটা, আর দুটো আছে, সেটা একটা কল্যাণনগরে থাকে, ওর দুতলা বাড়ি করছে। আমার বলছে আমার দেবো না কিছু,
ছেলে দোতলা বাড়ি করেছে, আপনাকে দেখে না?
না দেখবে না, দেবে না। বলছে তোমার জায়গা তুই বিক্রি করে খা। এক কাঠা জায়গা আছে, ওই মেজো গিয়ে দখল করতে গেছে, ওখানে ঝগড়া করছে সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালকে
ঠিক আছে। তাহলে আপনার তিন ছেলে, একজন নিখোঁজ
হ্যাঁ, একজন
আর একজন কোথায় থাকে?
ওই আমার জায়গাতে দখল করছে, কালকে ঝামেলা করেছে, বললাম না।
কি যা আপনার বাড়ির নাম, সেই যে জায়গায় আপনার বাড়ি সেই জায়গার নাম কি, ঠিকানা কি?
ওই নতুন পল্লী বিলকান্দা,
নতুন পল্লী বিলকান্দা।
হ্যাঁ,
এটা কি এই যে নিউ ব্যারাকপুরের মধ্যে পড়ে না মধ্যমগ্রাম?
নিউ বারুইপুর তো আগে হলো, এই যে এখান থেকে এই যে কী বলে অপূর্ব
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িতে কতটা জমি?
এক কাঠে
এক জমিটা আপনার নামে?
আমার নামে।
আপনার ছেলে আপনাকে ঢুকতে দিচ্ছে না?
না দেখতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে না, সব দখল করে যাচ্ছে।
আর আপনার স্ত্রী, আপনার ওয়াইফ?
ওইটাই তো করেছে ঝামেলা, ওই বসিয়েছে, আমি বসতে দিচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা,
আগে টাটা গেছে, কোটি বছর ধরে ছিল টাটা গেছে।
তা আপনি কোনো পুলিশি সাহায্য নেননি? পুলিশকে বলেননি?
পুলিশ সাহায্য নিচ্ছি, কিছু করছে না।
পুলিশকে বললে পুলিশ কিন্তু আপনার ছেলেকে জেলে নিয়ে যাবে, তখন আপনার কোনো আপত্তি নাই তো?
না না, আমার কোনো যা, আমার তো দুশ্মন তো খারাপ আছে, এত খারাপ আছে।
তাই?
হ্যাঁ, আমার পরে লোক দেখে জল ভরে দেয়, কিছু করে দেখে তো ও দেখে না।
তা আপনার এই ভ্যানটা দিয়ে যদি কিছু আমি ঠিক করে দিই ভ্যানটাকে, এই যে এই ভ্যানটা যেমন এই যে ভাঙাচোরা এখন, আমি যদি ঠিক করে দিই আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ। না নয়, আমি ভ্যান তো চালাতে পারি, তা কোনো রকম টেনে ফেলে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, কোমরে ব্যথা।
আমার কোমরে যা ব্যথা, কষ্ট মানে কষ্ট। হ্যাঁ, কেউ সাহায্য
তাহলে আমরা যদি আপনারা কিছু সাহায্য করি অর্থনীতির দিক দিয়ে, বা যদি বলেন রেশন পাই,
চোখে দেখতে পায় না কেন, ওই ছানি পড়েছে।
চোখে ছানি পড়েছে।
হ্যাঁ, কাগজ দিয়েছে, অপারেশন করলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার বাড়ির ঠিকানাটা আরেকবার বলুন, কোন জায়গায়? বিলকান্দা,
নতুন পল্লী বিলকান্দা।
নতুন পল্লী বিলকান্দা।
হ্যাঁ,
এটা আর কোন জায়গার মধ্যে পড়ছে?
ওইটা ওই যে ওখান থেকে
এই রোডটা কি কি রোডটার নাম কি? বারাসাত রোড। এই রোড, এই রোড
এই রোডের ভিতরে আছে,
ভিতরে আছে। জায়গার নাম কি আছে?
ওই তো নতুন পল্লী বিলকান্দা।
এটা কি মধ্যমগ্রাম না নিউ ব্যারাকপুর?
না,
তো ঘোলা।
ঘোলার এইদিকে
ও ঘোলা, ঘোলা। আচ্ছা,
চেকপোস্ট থেকে টোটো যায়, চেকপোস্ট থেকে
কোন মোড়, কোন মোড় থেকে? চেকপোস্ট থেকে টোটো যায়।
টোটো যায়।
আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা নিয়ে বলবো। আর আপনাকে যা দেখলাম আমরা যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
খুব কষ্টতে আছি আমরা, আবার কেউ দেখতে।
খুব কষ্টতে আছেন
হ্যাঁ, আমি না খেয়ে মোট।
না? আমরা যতটা সম্ভব আপনার রেশন বাজার আমরা করে দেব।
হ্যাঁ,
আর তাহলে ভ্যানটা কি ঠিক করে দেবো নাকি ভ্যান যেমন আছে থাক?
ভ্যান তো ঠিক একটু করলে হালকা হবে আর কি, চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি। ঠিক আছে বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন দেখুন এই মানুষটা, এনার তিনটে ছেলে, একটা তো হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ,
ছোট ছেলের নাম কি? ছোট ছেলের নাম কি?
ওটা রবীন্দ্র নাম ছিল।
রবীন্দর।
হ্যাঁ, ও
কত বছর ধরে হারিয়ে গেছে?
2001-এ গেছে, তার আসে না।
2001-এ গেছে আর আসে নাই।
না, মোটর সাইকেলের কাজ করতো।
আচ্ছা, আর এই তারপরে ছেলে, তারপরের নাম কি? পরের ছেলেটার নাম কি?
তারপর ছেলেটার নাম আছে ধর্মেন্দ্র।
ধর্মেন্দর।
হ্যাঁ, ও আমাকে বললাম জায়গা দখল করছে, আমার মারধর করছে, মারধর করছে।
সে কোথায় থাকে? যে আপনারই জায়গাটা দখল করে নিয়েছে। তারপরের ছেলের নাম কি?
হ্যাঁ,
আর একটা ছেলের নাম কি?
অরবিন্দ।
অরবিন্দ। সে কোথায় থাকে?
ও কল্যাণনগর, কল্যাণনগর ওই খালের ওপারে।
আচ্ছা, কল্যাণনগর।
হ্যাঁ, ও ভালো পয়সা বানিয়ে নিয়েছে।
সে ঠিকমতো কাজ কাম করে খায়, ভালো প্রতিষ্ঠিত।
ও ওর কিছু অভাব নেই।
বেশ, আপনাকে কেউ দেখে না।
না, আমার বলে আমার দরকার নেই তোমার থেকে, আমি নিজে বানিয়েছি, আমি নিজে থাকবো।
ঠিক আছে, চেষ্টা করছি আপনাকে যতটা যা পারি সাহায্য করা যায় এই মানুষটা।
হ্যাঁ,
তাইলে আপনার নামটা কি বললেন?
রাম সুরেশ শর্মা।
রাম সুরেশ শর্মা।
হ্যাঁ।
আচ্ছা, রাম সুরেশ শর্মাজি, আপনাকে চেষ্টা করছি আমরা যতদূর সম্ভব যেটা যা পারি করব। এই পথ চলতি মানুষটাকে আমরা যতটা পারি হেল্প করব।
তোর গাঁড়ে বাঁধ দেবো।
আপনার ছেলে আপনাকে মারধর করছে?
আমার বাপ দরকার, আমার বলছে গাঁড়ে বাঁধ দেবো।
সে কি?
আমার দরজা আছে মুখে।
আর আশেপাশে ভিলেজার্স কেউ কিছু বলে না?
না, ও বলছে বাপ ছেলের মধ্যে আমি যাবো, ঝামেলা হয়ে যাবে,
अच्छा, गांव वाले में बोल रहा है जे बाप और लड़के का बीच में लड़ाई में कोई नहीं जाता।
कोई नहीं जाता।
ठीक है, आप ठीक है आपका ये।
থানাও তো বলে।
अच्छा सुनिए, एक बात और है, आपसे मैं जो बात कर रहा हूँ ये पूरी बात जाएगी एकदम सोशल मीडिया में, सारे आदमी देखेगा।
बोलिए। अच्छा।
आपका कोई आपत्ति तो नहीं ना है?
ना ना, कोई आपत्ति नहीं।
क्योंकि मैं इंडिविजुअल की आपत्ति होने से वो काम नहीं करता।
ना ना, कोई असुविधा नहीं।
आप आज जाइए, हम आपको
हमको जाना तो हमको मारना है।
ठीक है, और हमने आपके लिए चावल, तेल, मसाले, जो जो भी है खाने पीने का सामान जितना भी है वो हम आपको पहुंचाते हैं।
हाँ
ठीक है, खुश रहे। ओके, क्या बोला?
यहाँ पर काजकर्म सारा दिन यही रहते हैं।
अच्छा अच्छा, काजकल में रहते हैं सारा दिन।
हाँ, वही कष्टों
ठीक है ठीक है, अच्छा जी।
प्रमोटर जो है ना, उनको छिनता कर लिया, हाथ बात तोड़ दिया।
हाँ जी, अच्छा ओके ठीक है, अच्छा जी।